Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP Special GK part 145 নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, কোল বিদ্রোহ কখন সংগঠিত হয়? তো কোল বিদ্রোহ 1820 থেকে 1833 সালের মধ্যে সংগঠিত হয়। নেক্সট নাম্বার 2, কোল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? তো কোল বিদ্রোহ ছোটনাগপুর অঞ্চলে সংগঠিত হয়। নেক্সট নাম্বার 3, কোল বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন? তো কোল বিদ্রোহের প্রধান নেতা ছিলেন জোয়া ভগত, সুইমুন্ডা, বুদ্ধ ভগত, কিন্দরাই মানকি এরা। নেক্সট নাম্বার 4, ওয়াহাবি আন্দোলন কখন শুরু হয়? তো ওয়াহাবি আন্দোলন 1830 সালে শুরু হয়। নেক্সট নাম্বার 5, ওয়াহাবি আন্দোলন কোথায় সংগঠিত হয়? তো ওয়াহাবি আন্দোলন পূর্ববঙ্গ সহ ভারতের বিভিন্ন স্থানে সংগঠিত হয়। নেক্সট নাম্বার 6, ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা কারা ছিলেন? তো ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা ছিলেন তিতুমির এবং Syed Ahmed. Next number 7, home rule আন্দোলন কবে সংগঠিত হয়? তো হোমরুল আন্দোলন 1916 থেকে 17 সালে সংগঠিত হয়। নেক্সট নাম্বার 8, হোমরুল আন্দোলন কোথায় সংগঠিত হয়? তো হোমরুল আন্দোলন সংগঠিত হয় কানপুর, বোম্বাই, এলাহাবাদ, বারাণসী ও মাদ্রাজে। নেক্সট নাম্বার 9, হোমরুল আন্দোলনের প্রধান নেতা কারা ছিলেন? তো হোমরুল আন্দোলনের প্রধান নেতা ছিলেন Annie Besant, Bal Gangadhar Tilak. Next number 10, Champaran Satyagraha কখন সংগঠিত হয়? তো চম্পারণ সত্যাগ্রহ সংগঠিত হয় 1917 সালে। নেক্সট নাম্বার 11, চম্পারণ সত্যাগ্রহ কোথায় সংগঠিত হয়? তো চম্পারণ সত্যাগ্রহ সংগঠিত হয় বিহারে। নেক্সট নাম্বার 12, চম্পারণ সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? তো চম্পারণ সত্যাগ্রহের প্রধান নেতা ছিলেন মহাত্মা গান্ধী। নেক্সট নাম্বার 13, সাঁওতাল বিদ্রোহ কখন সংগঠিত হয়? তো সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় 1855 সালে। নেক্সট নাম্বার 14, সাঁওতাল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? তো সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় রাজমহল থেকে মুর্শিদাবাদ পর্যন্ত। নেক্সট নাম্বার 15, সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন? তো সাঁওতাল বিদ্রোহের কিছু গুরুত্বপূর্ণ নেতা হচ্ছেন বা প্রধান নেতা হচ্ছেন সিধু, কানু, ভৈরব, বীর সীমাঙ্কি এরা। নেক্সট নাম্বার 16, সিপাহী বিদ্রোহ কখন সংগঠিত হয়? তো সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় 1857 সালে। নেক্সট নাম্বার 17, সিপাহী বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? তো সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় বহরমপুর, ব্যারাকপুর ও মিরাটে। নেক্সট নাম্বার 18, সিপাহী বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন? তো সিপাহী বিদ্রোহের প্রধান নেতা ছিলেন মঙ্গল পাণ্ডে, নানা সাহেব, তাতিয়া টোপি, রানী লক্ষ্মীবাই এরা। নেক্সট নাম্বার 19, খেদা সত্যাগ্রহ কখন সংগঠিত হয়? তো খেদা সত্যাগ্রহ সংগঠিত হয় 1918 সালে। নেক্সট নাম্বার 20, খেদা সত্যাগ্রহ কোথায় সংগঠিত হয়? তো খেদা সত্যাগ্রহ সংগঠিত হয় গুজরাটে। নেক্সট নাম্বার 21, খেদা সত্যাগ্রহের প্রধান নেতা কারা ছিলেন? তো খেদা সত্যাগ্রহের প্রধান নেতা ছিলেন মহাত্মা গান্ধী ও বল্লভভাই প্যাটেল।
নেক্সট নাম্বার 22, সত্যাগ্রহ কখন সংগঠিত হয়? তো সত্যাগ্রহ সংগঠিত হয় 1919 সালে। নেক্সট নাম্বার 23, সত্যাগ্রহ কোথায় সংগঠিত হয়? তো সত্যাগ্রহ সংগঠিত হয় ব্রিটিশ শাসনাধীন ভারতে। নেক্সট নাম্বার 24, সত্যাগ্রহের প্রধান নেতা কারা ছিলেন? তো সত্যাগ্রহের প্রধান নেতা ছিলেন মহাত্মা গান্ধী, সত্যপাল, সৈফুদ্দিন কিচলু এরা। নেক্সট নাম্বার 25, নীল বিদ্রোহ কখন সংগঠিত হয়? তো নীল বিদ্রোহ সংগঠিত হয় 1859 থেকে 60 সালে। নেক্সট নাম্বার 26, নীল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? তো নীল বিদ্রোহ সংগঠিত হয় বারাসাত থেকে নদিয়া, মালদহ, যশোহর, ফরিদপুর, রাজশাহী ও পাবনায়। নেক্সট নাম্বার 27, নীল বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন? তো নীল বিদ্রোহের প্রধান নেতা ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস, রফিক মণ্ডল ও দিগম্বর বিশ্বাস। নেক্সট নাম্বার 28, অবধ কৃষক সভা কখন সংগঠিত হয়? তো অবধ কৃষক সভা সংগঠিত হয় 1920 সালে। নেক্সট নাম্বার 29, অবধ কৃষক সভা কোথায় সংগঠিত হয়? তো অবধ কৃষক সভা সংগঠিত হয় উত্তরপ্রদেশে। নেক্সট নাম্বার 30, অবধ কৃষক সভার প্রধান নেতা কারা ছিলেন? তো অবধ কৃষক সভার প্রধান নেতা ছিলেন বাবা রামচন্দ্র এবং জওহরলাল নেহেরু। নেক্সট নাম্বার 31, খিলাফত আন্দোলন কখন সংগঠিত হয়? তো খিলাফত আন্দোলন সংগঠিত হয় 1919 থেকে 22 সালে। নেক্সট নাম্বার 32, খিলাফত আন্দোলন কোথায় সংগঠিত হয়? খিলাফত আন্দোলন সংগঠিত হয় ভারতে। নেক্সট নাম্বার 33, খিলাফত আন্দোলনের প্রধান নেতা কারা ছিলেন? তো খিলাফত আন্দোলনের প্রধান নেতা ছিলেন মহাত্মা গান্ধী, লিয়াকত আলী, শৌকত আলী এরা। নেক্সট নাম্বার 34, রামসি বিদ্রোহ কখন সংগঠিত হয়? তো রামসি বিদ্রোহ সংগঠিত হয় 1879 সালে। নেক্সট নাম্বার 35, রামসি বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? তো রামসি বিদ্রোহ সংগঠিত হয় মহারাষ্ট্রে। নেক্সট নাম্বার 36, রামসি বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? রামসি বিদ্রোহের প্রধান নেতা ছিলেন বাসুদেব বলবন্ত ফাড়কে। নেক্সট নাম্বার 37, অসহযোগ আন্দোলন কখন সংগঠিত হয়? অসহযোগ আন্দোলন সংগঠিত হয় 1920 থেকে 22 সালে। নেক্সট নাম্বার 38, অসহযোগ আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? তো অসহযোগ আন্দোলনের প্রধান নেতা ছিলেন মহাত্মা গান্ধী। তো এই ছিল 38টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর WBP+KP special GK part 145 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।